অনেক ক্ষেত্রেই সক্ষমতা অর্জন করেছে বাংলাদেশ, বললেন প্রধানমন্ত্রী। দেশপ্রেম নিয়ে এগিয়ে যাওয়ার আহ্বান। রাজধানীর মোহাম্মদপুরে শিশু সামিউল হত্যা মামলায় মা ও কথিত প্রেমিকের মৃত্যুদণ্ড। সীমান্ত হত্যা শূন্যে নামাতে কূটনৈতিক তৎপরতা চলছে, জানালেন বিজিবি প্রধান। সচেতন হওয়ার আহ্বান। সারা দেশে মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ, তেঁতুলিয়া ও কুড়িগ্রামে তাপমাত্রা সাত। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি দুপুর দুটার একুশে সংবাদের সাথে থাকছে আমি ফেরদৌসি আহমেদ। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। যাচ্ছি বিস্তারিত সংবাদে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, প্রশিক্ষণের মাধ্যমে বিমান বাহিনীকে দক্ষ ও উপযুক্ত করে গড়ে তুলে বিশ্বে মাথা উঁচু করে চলতে হবে। প্রধানমন্ত্রী আশা প্রকাশ করেন, আগামীতে বাংলাদেশও তৈরি করবে যুদ্ধ বিমান সহ সব রকম বিমান ও হেলিকপ্টার। শেখ হাসিনা বলেন, অনেক দিক থেকে সক্ষমতা অর্জন করেছে বাংলাদেশ। দেশপ্রেম থাকলে দেশ অভীষ্ট লক্ষ্যে এগিয়ে যাবে বলেও উল্লেখ করেন তিনি। প্রণব চক্রবর্তীর রিপোর্ট।
বাংলাদেশ বিমান বাহিনীর শীতকালীন রাষ্ট্রপতি কুচকাওয়াজ। যশোর বিমান বাহিনী একাডেমিতে এ আয়োজনে গণভবন থেকে ভিডিও কনফারেন্সে যুক্ত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর অনুমতিক্রমে সাতাত্তরতম ক্যাডেট কোর্সের সদস্যদের পরিয়ে দেয়া হয় ব্যাচ।
সম্মানসূচক তরবারি প্রদানের অনুমতি।
Lieutenant Shahtaj Ahmed Chowdhury, officer grade S M Shahrukh Jawad.
শ্রেষ্ঠ তরুণ অফিসারদের কাছে তুলে দেয়া হয় তরবারি ও পদক। নবীন সদস্যদের উদ্দেশ্যে শোনানো হয় বঙ্গবন্ধুর দিক নির্দেশনামূলক বক্তব্য।
প্রশিক্ষণ সমাপ্তকারী ক্যাডেটদের শপথ পাঠ করাবেন।
তোমাদের দায়িত্ব জ্ঞান থাকা প্রয়োজন, তা না হলে জীবনে মানুষ হতে পারবা না। শৃঙ্খলা ছাড়া কোনো জাতি জীবনে বড় হতে পারে নাই।
বক্তব্যে প্রধানমন্ত্রী বলেন, জাতির পিতার আহ্বানে সাড়া দিয়ে এ দেশ স্বাধীন করেছে বাঙালি জাতি। সেই স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষায় নিজেদের যুগোপযোগী করে গড়ে তোলার আহ্বান জানান শেখ হাসিনা।
প্রশিক্ষণের পর্যায়ে শেষ করে এখন দায়িত্ব নিতে যাচ্ছেন, সেই দায়িত্ববোধ, দেশপ্রেম এটা থাকতে হবে। আর সেই সাথে সাথে আত্মবিশ্বাস থাকতে হবে, মনে সাহস রেখে মাথা উঁচু করে বিশ্ব দরবারে চলতে হবে এবং নিজেদেরকে প্রশিক্ষণের মাধ্যমে উপযুক্ত করে গড়ে তুলতে হবে।
বিশ্বের সাথে তাল মিলিয়ে এগিয়ে যেতে আগামীতে যুদ্ধ বিমানসহ সব রকম বিমান তৈরি করতে বাংলাদেশ সক্ষম হবে বলে আশা প্রকাশ করেন প্রধানমন্ত্রী।
আমি এই বিমান বাহিনীর প্রতিটি সদস্যকে অভিনন্দন জানাই। তাছাড়া করোনা ভাইরাসে অসুস্থ রোগী, সেই দায়িত্ববোধ, দেশপ্রেম এটা থাকতে হবে। Bangabandhu Sheikh Mujibur Rahman aviation and aerospace বিশ্ববিদ্যালয়, যেটা লালমনিরহাটে আমরা স্থাপন করছি। এই বিশ্ববিদ্যালয় বিমান চলাচল, বিমান নির্মাণ, গবেষণা, মহাকাশ বিজ্ঞান চর্চা হবে, যার মাধ্যমে আমি আশা করি হয়তো একদিন আমরা এই বাংলাদেশে যুদ্ধ বিমান, পরিবহন বিমান, হেলিকপ্টার তৈরিও করতে পারবো ইনশাল্লাহ। আর তাছাড়া আমরা মহাকাশে বিজ্ঞান চর্চা করা, হয়তো একদিন আমরা মহাকাশে পৌঁছেও যেতে পারি।
এ সময় মনোমুগ্ধকর ফ্লাইপাস প্রদর্শন করেন বিমান বাহিনীর সদস্যরা।
স্কোয়াড্রন লিডার আবিদ, বামে রয়েছেন স্কোয়াড্রন লিডার ফারাবি ও squadron leader.
Pranab Chakraborty, Ekushey television, Dhaka.
শিশু সামিউল হত্যা মামলায় তার মা সহ দুইজনকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। ঢাকার বিশেষ জজ আদালত চার এর বিচারক শেখ নাজমুল আলম এই মামলার রায় দেন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিরা হলেন সামিউলের মা আয়েশা হুমায়রা এশা ও তার প্রেমিক শামসুজ্জামান বাক্কু। দু হাজার দশ সালে মা আয়েশা হুমায়রার সাথে তার প্রেমিকের সম্পর্ক দেখে ফেলায় সামিউলকে অপহরণ ও পরে হত্যা করা হয়। এ ঘটনায় শিশু সামিউলের বাবা মামলা করলে দু হাজার বারো সালে দুইজনকে আসামি করে অভিযোগপত্র গঠন করা হয়। সীমান্ত হত্যা শূন্যে নামিয়ে আনতে কূটনৈতিক তৎপরতার পাশাপাশি মানুষকে সচেতন করার আহ্বান জানিয়েছেন বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল শাফিনুল ইসলাম। বিজিবি দিবস উপলক্ষে পিলখানায় বিভিন্ন কর্মসূচি শেষে তিনি এই আহ্বান জানান। বিজিবি মহাপরিচালক আরো বলেন, বিশ্বের সাথে তাল মিলিয়ে আধুনিক প্রযুক্তি সম্পন্ন দক্ষ কর্মী বাহিনী গড়ে তোলাই মূল লক্ষ্য। আদিত্য মামুনের রিপোর্ট।
সতেরোশো পঁচানব্বই সালে চারশো আটচল্লিশ জন সদস্য নিয়ে যে বাহিনীর গোড়াপত্তন হয়েছিল, কালের বিবর্তনে তা এখন বর্ডার গার্ড বাংলাদেশ। স্বাধীন সার্বভৌম বাংলাদেশের সীমান্তের অতন্দ্র প্রহরী হিসাবে দায়িত্ব পালন করে যাচ্ছে এই বাহিনী। সবশেষ দু হাজার দশ সালের বিশ ডিসেম্বর পুনর্গঠন হয় বাহিনীটি। দিনটি পালিত হচ্ছে বিজিবি দিবস হিসাবে। সকালে পিলখানায় রেজিমেন্টাল পতাকা উত্তোলন করে বিজিবি দিবসের উদ্বোধন করেন মহাপরিচালক। পরে সীমান্ত গৌরবে মুক্তিযুদ্ধে আত্মোৎসর্গকারী দেশের শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। পরে বিজিবি মহাপরিচালক বলেন, সীমান্তে হত্যা বন্ধ করতে কূটনৈতিক তৎপরতা চলছে, একই সাথে সীমান্ত অঞ্চলের মানুষের মধ্যে সচেতনতা তৈরির কথাও জানান তিনি।
আমরা আমাদের চেষ্টা অব্যাহত রেখেছি যেন সীমান্ত হত্যাটাকে যেন শূন্য কোঠায় নিয়ে আসতে পারে। সীমান্তের জনগোষ্ঠীকে শিক্ষা দীক্ষায় এবং অর্থনৈতিকভাবে তাদেরকে যদি আমরা স্বাবলম্বী করতে পারি, তাহলেই আমি মনে করি যে সীমান্ত হত্যা কমে যাবে।
সীমান্তে নজরদারি, বিশ্বের সাথে তাল মিলিয়ে প্রযুক্তি সক্ষমতা অর্জন, আধুনিক সরঞ্জাম সংগ্রহ ও দক্ষ বাহিনী গড়ে তোলার উপর জোর দেন বিজিবি মহাপরিচালক।
নতুন নতুন বিএপি স্থাপন করে এই গ্যাপটাকে কমানো, অরক্ষিত যে স্থানগুলো আছে সেখানে নতুন বিএপি স্থাপন করে সমস্ত সীমানা আমাদের নিয়ন্ত্রণে আনা, একটা সামনে আমি মনে করি একটা আমাদের একটা চ্যালেঞ্জ।
এরপরে দরবারে যোগ দেন ভার্চুয়াল প্ল্যাটফর্মে। এ সময় তিনি সততা, নিষ্ঠা ও আত্মপ্রত্যয়ের সাথে দায়িত্ব পালন করতে বিজিবি সদস্যদের প্রতি আহ্বান জানান। এছাড়া কৃতিত্বপূর্ণ অবদানের জন্য পদকপ্রাপ্তদের ব্যাচ দেয়া হয় দরবারে। আদিত্য মামুন, ekushey television, Dhaka.
সারা দেশে বইছে মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ, সেই সাথে নদী অববাহিকায় রয়েছে মাঝারি থেকে ঘন কুয়াশা। আবহাওয়া অফিস বলছে শৈত্যপ্রবাহ আরও পাঁচ থেকে সাত দিন অব্যাহত থাকতে পারে। এদিকে গত চব্বিশ ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঞ্চগড়ের তেঁতুলিয়া ও কুড়িগ্রামের রাজারহাটে সাত ডিগ্রি সেলসিয়াস। সহকর্মীদের সহায়তায় মফিউর রহমানের রিপোর্ট।
হিমালয়ের হিম হাওয়া আর ঘন কুয়াশায় ঢেকে আছে উত্তরের জেলাগুলো। বিভিন্ন জেলায় বেড়েছে শীতের তীব্রতা, চলছে মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ। সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে পঞ্চগড়ের তেঁতুলিয়া ও কুড়িগ্রামের রাজারহাটে। ঘন কুয়াশার সাথে হিমেল হাওয়ায় বেড়েছে শীতের কামড়। প্রতিদিন কমছে তাপমাত্রা। কনকনে শীতে দুর্ভোগে নিম্ন আয়ের মানুষ। আবহাওয়া অফিস বলছে তাপমাত্রা কমার প্রবণতা থাকবে আরও কয়েকদিন।
এই শৈত্যপ্রবাহটা সামনে যে পাঁচ থেকে সাত দিন অব্যাহত থাকবে, এটা মৃদু থেকে মাঝারি হিসাবেই এটা বিরাজ করবে। তীব্র শৈত্যপ্রবাহ হওয়ার সেরকম সম্ভাবনা নেই, অর্থাৎ ছয় ডিগ্রির নিচে নামার তেমন একটা সম্ভাবনা নেই।
জানুয়ারির শুরুতে আরও একটি শৈত্যপ্রবাহ আসতে পারে বলেও জানায় আবহাওয়া অফিস।
বর্তমানে আসলে যে শৈত্যপ্রবাহ, আমি আগে বলেছি যে এইটা স্বাভাবিকই আসলে।
ঘন কুয়াশায় ঢেকে আছে উত্তরের জেলা রংপুর, লালমনিরহাট ও ঠাকুরগাঁও। যান চলাচল ব্যাহত হচ্ছে। দিনের বেলাতেও গাড়ি চলছে হেডলাইট জ্বালিয়ে।
আমার শীতের কাপড়াও নেই, আমার কামলা চললে খায়, না চললে না।
যখন ঠান্ডা বেশি লাগে তখন আগুন তো পাই।
সিরাজগঞ্জ, বগুড়া ও গাইবান্ধাও প্রবল শীতের কবলে। কনকনে শীতে বিপর্যস্ত জনজীবন। খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা প্রান্তিক জনগোষ্ঠীর। হাসপাতালে বেড়েছে শীতজনিত রোগীর সংখ্যা।
সপ্তাহ থেকে সর্দি কাশি আমার বাচ্চাটার
ভর্তি করা আছে, এখন বাচ্চাটা অনেক সুস্থ হয়ে আছে।
মা বাবারা তারা দেখবে বাচ্চাদের একটু বাইরে একটু কম বের হবে, বাচ্চারা খুব প্রয়োজন ছাড়া বাচ্চাদেরকে বাইরে বের করবে না।
তীব্র শীতে দেশের বিভিন্ন স্থানে ক্ষতি হচ্ছে ফসলের। এ অবস্থা দীর্ঘস্থায়ী হলে আলুসহ রবিশস্য ফসলের ফলন কমে যাওয়ার আশঙ্কা করছেন চাষিরা।
কুয়াশা টুয়াশা হলে, গরম হলে কিন্তু আলুর ইয়া হবে না, তখন রোগ বালাই আসবে।
ক্ষয়ক্ষতি হয়নি, ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে।
লাগানোর পরে যে একটা তেজ ছিল, মানে উর্বরতা শক্তি বেশি ছিল, এবার লাগানোর পর থেকে রোদ পায়নি।
হিমেল হাওয়া আর কুয়াশায় দুর্বিপাকে রয়েছে ভাঙন কবলিত নদী তীরবর্তী মানুষ। মফিউর রহমান, ekushey television, Dhaka.
প্রাক প্রাথমিক, প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের নতুন শিক্ষাবর্ষ শুরু হতে মাত্র কয়েকদিন বাকি। শিক্ষার্থীদের হাতে তুলে দিতে হবে সাড়ে চৌত্রিশ কোটি নতুন বই। তাই ভাঁজ বাঁধাই সহ নানা কর্মযজ্ঞ চলছে ছাপাখানাগুলোতে। নির্ধারিত সময় বই ছাপার কাজ শেষ করতে চান কর্মীরা। মফিউর রহমানের রিপোর্ট.
নতুন শিক্ষাবর্ষে নতুন বই তুলে দেওয়া হয় শিক্ষার্থীদের হাতে। বাংলাদেশ সরকার প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণী পর্যন্ত বিনামূল্যে বই দিচ্ছে উৎসব করে। এরই ধারাবাহিকতায় এবার ছাপা হচ্ছে সাড়ে চৌত্রিশ কোটি বই। সময়মতো কাজ শেষ করতে ব্যস্ত শ্রমিকরা। ছাপার পর চলছে ভাঁজ বাঁধাইয়ের কাজ। নতুন মলাটে বাঁধাই হচ্ছে রঙিন বই। কাটিং মেশিন পূর্ণ অবয়ব দিচ্ছে বইয়ের। বইয়ের মান ঠিক রাখতে কঠোর তত্ত্বাবধান আছে বলে জানান শ্রমিকরা।
এনসিটিবির যে ইন্সপেকশন টিম দিছে ব্যুরো ভেরিটাস, হ্যাঁ, তারা আমাদের কোয়ালিটি চেক করছে।
আবার শুরু থেকে আপনার সারাক্ষণ আমরা এটা টাইল দিতে থাকি। খারাপ আসলে আমরা কাউন্টার অফ করে সাথে সাথে আপনার ওইগুলো ফালাই দিয়ে আপনার ভালো কফিগুলো দিই।
এরই মধ্যে বেশিরভাগ বইয়ের ছাপার কাজ শেষ। নির্ধারিত সময়ে বাকি কাজ শেষ করতে প্রতিদিনই অতিরিক্ত সময় কাজ করতে হচ্ছে শ্রমিকদের।
নর্মাল ডিউটি সকাল চারটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, এটা আমাদের জেনারেল ডিউটি। আর তারপরে ওভারটাইম হিসেবে রাত দুইটা পর্যন্ত আমরা কাজ করতেছি।
ওভার করতেছে আমার এই বই ডেলিভারি দেওয়ার টাইমের ভিতরে দেওয়া লাগবে এই কারণে।
রোল না পাইলে আমরা টাইম মতো দিতে পারতেছি না, কিন্তু আমাদের হাতে যে কাজ আছে, আমাদের যে অ্যাবিলিটি, এতে আমরা টাইমের মধ্যে বই দিয়ে আরও আমাদের ফ্রি হয়ে যেতে পারবো।
এরই মধ্যে অনেক বই ছাপাখানা থেকে যাচ্ছে রাজধানী সহ সারা দেশের শিক্ষা অফিসগুলোতে। Mofiur Rahman, Ekushey television, Dhaka.
No mask no service বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। বিরতি নিচ্ছি, যখন ফিরবো তখন থাকবে। মামলার জট কমাতে না পারলে জনগণের আস্থা হারাবে বিচার বিভাগ, বললেন আইনমন্ত্রী। দেখছেন দুপুর দুটার একুশে সংবাদ। বিএনপির ভাইস চেয়ারম্যান ও একজন খেতাবধারী মুক্তিযোদ্ধাকে সত্য বলার অপরাধে শোকজ, মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাদের অবমাননা বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সচিবালয়ে নিজ দপ্তরে ব্রিফিংয়ে তিনি একথা বলেন।
যাদের দলের অভ্যন্তরে গণতন্ত্র চর্চা নেই, তারা রাষ্ট্র পরিচালনা গণতান্ত্রিক মূল্যবোধ বজায় রাখতে পারবে বলে এদেশের মানুষ বিশ্বাস করে না। দলে একজন খেতাবধারী মুক্তিযোদ্ধা এবং ভাইস চেয়ারম্যানকে সত্য বলার অপরাধে সম্প্রতি অপমানকর শোকজ করা হয়েছে বলে গণমাধ্যমে খবর দেখেছি। বিএনপি এখন মুক্তিযুদ্ধের বিরোধী শক্তির মুখপাত্রে পরিণত হয়েছে।
মামলার জট কমিয়ে আনতে না পারলে বিচার বিভাগ জনগণের আস্থা হারাবে বলে মন্তব্য করেছেন আইনমন্ত্রী আনিসুল হক। ভার্চুয়াল প্ল্যাটফর্মে সরকারি কৌঁসুলি এবং পাবলিক প্রসিকিউটরদের জন্য আয়োজিত বাইশতম বিশেষ প্রশিক্ষণ কোর্সের উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী বলেন, বিচার প্রার্থীরা যাতে ন্যায় বিচার পায় সেদিকে বর্তমান সরকার গুরুত্ব দিচ্ছে। দেওয়ানি মামলা দ্রুত শেষ করতে যা যা করণীয় তা করা হবে বলেও জানান তিনি। বিশ্বের সাথে তাল মিলিয়ে নব্বই শতাংশ মামলা আদালতের বাইরে নিষ্পত্তি করারও পরামর্শ দেন আইনমন্ত্রী। দুর্নীতির মামলা নিরপেক্ষভাবে পরিচালনা করতে আইন কর্মকর্তাদের প্রতি আহ্বান জানান তিনি।
তিরিশ লক্ষ অধিক মামলা আমাদের এই বিচার ব্যবস্থায় আটকে আছে। এই তিরিশ লক্ষ মামলা যদি আমরা শেষ না করতে পারি, তাহলে পরে এটুকু আমি বলতে পারি যে জনগণ বিচার ব্যবস্থার উপরে আস্থা হারাবে।
বাংলাদেশ সেনাবাহিনীর নবগঠিত মিলিটারি ডেন্টাল সেন্টারের পতাকা উত্তোলন অনুষ্ঠিত হয়েছে। ঢাকা সেনানিবাসে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সেনাবাহিনী প্রধান জেনারেল আজিজ আহমেদ। বক্তব্যে দেশ মাতৃকার যে কোনো প্রয়োজনে সর্বোচ্চ ত্যাগ স্বীকারে ডেন্টাল সেন্টারকে প্রস্তুত থাকার নির্দেশনা দেন তিনি। সদর দপ্তর লজিস্টিক্স এরিয়ার সার্বিক ব্যবস্থাপনায় আয়োজিত অনুষ্ঠানে ঊর্ধ্বতন সেনা কর্মকর্তা ও বিভিন্ন পদের সেনা সদস্যরা উপস্থিত ছিলেন।
আজ পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুপ্রাণিত হয়ে মিলিটারি ডেন্টাল সেন্টার ঢাকা সহ আর্মি ডেন্টাল কোরের সকল সদস্যবৃন্দ তাদের মেধা ও শ্রম দিয়ে আরও বেশি উদ্যম ও মনোবলের সহিত রোগীদের সেবায় নিজেদেরকে নিয়োজিত করবে বলে আমি আন্তরিকভাবে বিশ্বাস করি।
শেষ করব দুপুর দুটার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। অনেক ক্ষেত্রেই সক্ষমতা অর্জন করেছে বাংলাদেশ, বললেন প্রধানমন্ত্রী। দেশপ্রেম নিয়ে এগিয়ে যাওয়ার আহ্বান। রাজধানী মোহাম্মদপুরে শিশু সামিউল হত্যা মামলায় মা ও কথিত প্রেমিকের মৃত্যুদণ্ড। সীমান্ত হত্যা শূন্যে নামাতে কূটনৈতিক তৎপরতা চলছে, জানালেন বিজিবি প্রধান। সচেতন হওয়ার আহ্বান। সারা দেশে মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ, তেঁতুলিয়া ও কুড়িগ্রামে তাপমাত্রা সাত। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নাম্বারে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। বিকেল চারটায় রয়েছে একুশের সংবাদ শিরোনাম, দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন।